নারায়ণগঞ্জের বন্দর উপজেলার মদনপুর ইউনিয়ন ৫ নং ওয়ার্ডের দক্ষিণ চাঁদপুর এলাকায় বাড়ির রাস্তা নিয়ে বৃদ্ধা আলিমুদ্দিন ও মুক্তার সহ পরিবারের ৫ জনের উপর সন্ত্রাসী হামলার অভিযোগ উঠেছে আবু সিদ্দিকের বিরুদ্ধে। সানাউল্লাহ মুন্সির পাঠানো রিপোর্ট। এ সময় হামলাকারীরা দেশীয় অস্ত্রে সজ্জিত হয়ে লোহার রড দিয়ে পিটিয়ে জখম করলে স্থানীয়রা আহতদের উদ্ধার করে বন্দর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এ ভর্তি করেন। এ বিষয়ে বন্দর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়।
এনে দিয়ে এরা কাজ করে। কিরে কাজ করস কে যেন না বসে চেয়ারম্যান এরা যিনি আমাকে কোনো কাম করবি, আমি তো বাড়ি লইয়া লো, এরা যদি কয় তো কাজ কর। এনা লাভ যায় না নিনি কত ফিলার মিলে ভাঙ্গা দিলাম লাশ যাওনের লাগিয়া। তোরা
আমাদের পিছনে 8-10টা ফ্যামিলি আছে, তাদেরও রাস্তাঘাটের অধিকার আছে, তাই না? সেই সুবাদে ওরা জোরপূর্বক রাস্তা বাদ দিয়া মানে আটকা বেড়াইতেছে। আমার আব্বা বাধা দেয়, বাধা দেওয়ার পরে আমার আব্বাকেও মারে এক পর্যায়ে, আমি যখন আসি আমাকেও মারে। আচ্ছা, আমরা তো পিছনে 40-50টা ফ্যামিলি আছে, আমরা আপনাদের কাছে বিনীত অনুরোধ এবং প্রশাসনের কাছে বিনীত অনুরোধ, আপনারা সুষ্ঠু তদন্ত করে যেটা সত্য উদ্ঘাটন করেন এবং আমাদের রাস্তাটা যেন আমরা সবাই 40-50টা ফ্যামিলি লাশ নিয়ে বেরোতে পারি সেভাবে ব্যবস্থা করে দেন।
এই তো আমাকে তারা মুড়া ভর্তি হয়ে যায় আর তোর গেছে একদিকে।